মাওলাই কইতে আছে ফাইনা মা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, পাও থেকে মাথা পর্যন্ত না, পাও থেকে এই কাঁধ পর্যন্ত, গার পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতাদের দ্বারা বানাইছে বান্দাবান্দিরে। আর প্রত্যেকটা বান্দাবান্দির চেহারারা এই সুরাটটা মাওলায় প্রত্যেকের এক গিব্বা, যার যার চেহারারা তার তার হাতে কি এক গিব্বা। এই এক গিব্বা নামক চেহারার মধ্যে মাওলার কুদরতিয়াত দিয়ে মাওলা নিজে নকশা করছে, কারুকার করছে, কাজ করছে। মাওলায় নিজেই বলতেছে, বান্দা তোর এই চেহারাখানা আছে, এই জায়গায় ঘুরাবি, ওই জায়গায় আমি মাওলার কুদরতি চেহারাখানা দেখতে পাবি। এই জন্য শায়রি কি কয়, একাই আজকে জাগা মোজে কা জাগায়া জাগা মোসে মুসিবত মে গিরায়া মান তু সুদান তু মান সুদি মান তান সুদান তুজা সুদি। আসলে ভাই দিলকে তৈয়ার করা, কি তৈয়ার করা? দিলকে তৈয়ার করা। দিল তৈয়ার হয় না দেখে যত আকাম কুকাম, যত গুনাহের কাজ সব কিছু করি আমরা। আর যখন আল্লাহর ফজলে দিল তৈয়ার হয়ে যাইব, নফসে আম্মারা নফসে লাউয়ামা, এইটার ভিতরে মুজাহেদা কইরা এইটার কেচ্চা কুচ্চা গবেষণা থিসিস আর ফিগিরের মাধ্যমে এইটার যখন বাইঙ্গা চুইরা সেট আপ দেওয়া হইব, তখন এইটা কি হইব? কলবে সালিম হইব। এইটা তখন কি হইব? মুতমাইন্নায় পরিণত হইয়া যাইব। হালেকে কইলাম একটাই নাম হইছে তিনটা, নফসে আম্মারা, নফসে লাউয়ামা, এই দুইটাই যাইয়া গুতে আগাতে এইটার ঠিকঠাক করে বাইরে বুড়ে তারপরে এইটার নাম কি আসবো? মুতমাইন্না হইব, জান্নাতি হইব। কার লগে দিদার করব? যে বানাইছে এর লগে যাই মিললে যাইব। এই জন্য দিলকে তৈয়ার করা। আল্লাহু আকবার। কবির পাগলা, যেহেতু আমরা এই ইসলাহি মাজলিসের ভিতরে আসছি, খাজা আজিজুল হাসান মাজজুব রহমাতুল্লাহ আলাইহি মসজিদ থেকে আসরের নামাজ পড়ে তার হুজরাখানার দিকে যাইতেছে। কে? খাজা আজিজুল হাসান মাজজুব রহমাতুল্লাহ আলাইহি। খেয়াল করে না কথাগুলা। আমাদের তরিকার ভিতরে এমন এমন আল্লাহর বান্দারা আছে, অটো চালায়, ইটা ভাঙ্গে, বালু টানে, মাছ বিক্রি করে, কিন্তু তার থেকে মেশকো আম্বরের গেরান কয়। তার লগে সস্তার লগে খুব কালেকশন। আমার বর্তমান মুর্শিদে মোকাম্মেল বলছে, শায়েখ রহমাতুল্লাহ আলাইহি বলছে, কত হাজি সাহেব আছে হাসরের ময়দানে উঠবে ইমান ছাড়া, কত নামাজি আছে নামাজ পড়তে পড়তে আমার মতন দাগ পড়ছে ইমান ছাড়া উঠবো। এখন কথা কইলে তো আরো বিগড়েই যাবেন। কত মুফতি মাওলানারা আছে হেরা উঠবো এই কাতারে। আর যারা এলেম অনুযায়ী আমল করছে সোনায় সোহাগা, একের দরিয়া ক্লিয়ার।
সাবধান ভাই, তরিকতের রাস্তা যেরকম সহজ তেমন আবার কঠিন আর জটিল। অটো রিক্সা যদি অ্যাক্সিডেন্ট হয়, এটা সালমাল কিছু গেল আল্লাহর ফজলে সব থাকে, এটা পুরনো আবার ঠিক করা যায়, যায়নি। বাস বুসও যায়, লঞ্চ ট্রলারও যায়। যদি বিমান একবার উড়োজাহাজ একবার অ্যাক্সিডেন্ট হয়, এইটা একের রসাতলে। এটা কই তরিকায় সুলুক আর তরিকায় লাইন, এটা বহুত কঠিন একটা লাইন। এইটা খুব তরুত গতিতে বান্দারে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয়। ধরে নেন আপনারা এইখান থেকে বাজারে যাইবেন, বাজার পাঁচ কিলো, বাজার হইল যে পাঁচ ঘন্টার রাস্তা বা দুই ঘন্টার রাস্তা বা এক ঘন্টার রাস্তা। ব্যাগ লইয়া টাকা লইয়া ছাতা লইয়া বাইরেছেন রোদের মধ্যে, কই যাইবেন? কথা কইেন। ইতিমধ্যে একজনে আইছে একটা মোটর সাইকেল লইয়া, ভাই কই যাবা? বাজারে যাবো। এই গরমের মধ্যে ছাতা লইয়া বাজারে যাইবা? তো ওটা আমার পিছে বাবু, মোটর সাইকেলের পিছে যদি বই তাহলে এক ঘন্টার রাস্তা লাগবো কয় মিনিট, কয় ঘন্টা? হ্যাঁ, এক ঘন্টার রাস্তা লাগবো কয় মিনিট? বোঝেননি? কয় এলকাই কাসির ইসলাহি ইত্তেহাদি, এই ধরনের চারটে ইস্তফিজ আছে। পীর মুরিদের দেখলেই কইতে পারে মুরিদের অবস্থাটা কি অবস্থা। মনি বিড়াল দেখলে কইতে পারে এই বিড়াল ইঁদুর মারে না মারে না। পীর মুরিদের দেখলেই কইতে পারে যে এই মুরিদ পাঁচ ঔষধ আমল করে তিনশো তো তিনশো বুক ঠিক আছে নি, এর খাস পর্দা চায়ের বাতিন ঠিক আছে নি, এরে বোমা মারলে অ্যাটেম বোম মারলো বেহুদা কথা বাইর হয় না। আর আমি আর আপনি তো কুদৃষ্টি কুখেল কুদারণা বদগুমানি গিবত শেখায় এক জায়গার কাজিয়া বিশ জায়গায় না লাগাইলে শান্তি লাগে না। এরপর তো আসেই তরিকার পথ পুত লইয়া কত গুতাগুতি কত তাল বাহানা। আর এখন অবস্থা ভালো হইছে, কানায় চায় কানায় চায় চক্ষুওয়ালারে চালাইতে সম্ভব না। হ্যাঁ, এই জন্য সারা বাংলাদেশের ভিতরে আমাদের যে কাজগুলো আছে মুজাহিদ কমিটির, ইসলামী আন্দোলনের, যুব আন্দোলনের, ছাত্র আন্দোলনের, শ্রমিক আন্দোলনের, এই কাজগুলার দুর্গ তৈরি করে ফেলাইতে হইব। হিন্দুরা চাইবো, খ্রিস্টানরা চাইবো, আওয়ামী লীগ বিএনপিওয়ালারা চাইবো না, আমাদেরটা আমরা চাবো। কারা? খ্রিস্টান চাইবো সব খ্রিস্টান বানাইলাম, হিন্দু চাইবো সব হিন্দু বানাইলাম। ওরা যদি চাইয়া অনুযায়ী কাজ করে, আর আমরা মুসলমানেরা কি চামু? নাকে তৈল দিয়ে ঘুমামু? আমরা কি চামু? সব মুসলমান বানাইলাম, ঠিক না? আল্লাহু আকবার। খাজা আজিজুল হাসান মাজজুব রহমাতুল্লাহ আলাই আসরের নামাজ পড়িয়া তার হুজরাখানার দিকে যাইতেছে। প্রেমিক প্রেমিকা রাস্তা দিয়ে দুইজনে যাইতে আছে। হইছে বৃষ্টি, বৃষ্টির পরে মুরব্বী খাজা আজিজুল হাসান মাজজুব রহমাতুল্লাহ আলাই হুজরাখানায় যাওয়ার পথে মাঝখানে যে ফাঁকা জায়গা হাইটা বাড়ির দিকে যাইতে লইছে, পাছার খাইয়ে গেছে পইরা তপাস কইরা পইরা গেছে। আরে ওই যে দুইজন যাইতে আছে, দুই আশেক, ওই প্রেমিকার গায়ে যে একটু কাদা লাগিয়ে গেছে জামার মধ্যে।
প্রেমিকার গায়ে যখন কাদা লাগছে, সাথে যে প্রেমিকা ছিল এইটা আর বরদাস্ত করে নাই, আইয়া মুরব্বীরে দিয়ে বসে একটা সোফার টাস করে একটা লাগাই দিস. মুরব্বী মাথাটা নিচা করে বাইতে গেছে গা হুজুরাখানায়। হয়তো মেয়ে মেয়ের বিদায় দিছে ঘোরাফেরা করে, হেও বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরেই সারা রাত্রে পা হাত গেছে গা পাথরের মতন হইয়া শক্ত হয়ে গেছে, নাড়াচাড়া করতে না। কাইন্দা বাড়ি ঘরের মানুষ তো জাগাইছে, আশেপাশে সব ভিড় জমায় বলাইছে, এই ডাক্তার এই ওই, এক সপ্তাহ পর্যন্ত এই এই পেরেশানি। একদিন মাই জিজ্ঞাসা করে, বাবা তোর হইছে কি, কত সত্য কথা বল, তুই যে কান্তাছস কস আটটা কাইটটা ফালাই দিতে হইছে কি ক? কয় মা কইও না, আমি যারে ভালোবাসি এরে লইয়ে ঘুরতে গেছি। এক বৃদ্ধ মুরব্বী মসজিদ থেকে বাইর হইছে, বৃষ্টি হইছে, পাশার খাইয়া পড়ে গেছে, গায়ের মধ্যে কাদা লাগছে, আমার প্রেমিকার আমার সহ্য হয় না, আমি যাই এই একটা তোপার দিয়ে বইছি ডাইনাতে, এরে দিয়ে আমার প্রেমিকারে বিদায় দিয়ে আমি বাড়িতে এসে আসার পরে খাওয়া দাওয়া করে শুইলাম। এই সারা রাত্রে এই অবস্থা শুরু হইল, এই এক সপ্তাহ পর্যন্ত এই পেরেশানি। এখন মনে চায় আটটা কাইটা পালাই, মায় তো বুঝা পালাইছে, সাথে সাথে ছেলের লইয়া ছেলের বাপের লইয়া ছুটছে ওই মুরব্বীর বাড়ির দিকে, যায় নক করছে, মুরব্বী বাইর হইছে। এখন তো ছেলে পাওয়াত পাওয়া ধরছে, ছেলের মায়ও ধরছে, ছেলের বাপও ধরছে, ছেলেও ধরছে। এখন মুরব্বী কয়, শোনো বাবা, যার গায়ে কাদা লাগছে সে তোমার কি হয়? কয় সে আমার প্রেমিক। কয় আমারও একটা প্রেমিকা আছে, তুমি আমারে মারছো, আমার প্রেমিকাই সহ্য করে নাই। ইবতেদাই ইশকে আয় রোতা হয় কেয়া, আগে আগে চলকে দেখো হোতা হয় কেয়া, যে সুদিমান কানাল্লাহে আজলা হক তোরা বাসুদকে কান আল্লাহ। চরমোনাইর আল্লাহর ওলি বাংলাদেশের এই জায়গায় ওই জায়গায় ঘুরিয়া ঘুরিয়া হাতে ভাইয়া ধরে আর কয়, বাবা বেরো, বাবা বেরো, বাবা বেরো, তোমারে কে বানাইছে, কেন বানাইছে, কিসের জন্য বানাইছে? আল্লাহু আকবার, কোথায় ছিলা, কোথায় আসলা? তুমি আমার দ্বারে আইছো, তুমি এই কারেন্ট জালে ঝাঁকি জালে যদি একবার উঠিয়া যাও, আর যদি ঝাঁকি জালের মধ্যে না ওঠো, দাদা হুজুরে কইছে, কই ও শিং মাছ জাগুর মাছ, ঝাঁকি জালে উঠলে বড় সহজে উঠিয়া যাইবে, আর যদি না ওঠো ভালো জেলেওয়ালায় বাজারে যাই হাটের দিন তিনশো একটা জুতা কিনবে, গোস কাঁচা দিয়ে এই বাঁশের জুতা লইয়া যখন পুষ্কুনির মধ্যে নামিয়া, আধ গোড়ার মধ্যে, খালের মধ্যে নামিয়া, নদীর মধ্যে নামিয়া এক জায়গা থেকে আস্তে আস্তে কোবানো শুরু করবে, অটোমেটিক যেই টাইমে সাগুর মাছের মেরুদণ্ডের মধ্যে কাজ করিয়া লাজা লাগবে, আল্লাহু আকবার, এখন ওই সাগুর মাছে টুন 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 করে, আর ওই মাছলায় জুতারে পেঁচাইয়া উপরে তুলিয়া কয়, তুই যদি সহজে জাকি জালে কারেন্ট জালে উঠতি কতই না ভালো হইতো।
আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে ডাক দিয়ে কইবে, এ গুনাহগার বেঈমান না ফারমান, তোর দ্বারে আমি জিন্দা শাহজালাল রেজাউল করিম ফয়জুল করিম পাঠাইছিলাম, তোর দ্বারে আল্লাহু আকবার কারি সাহেবের পাঠাইছিলাম, ইসাক সাহেবের পাঠাইছিলাম, তোর দ্বারে আমি আল্লাহু আকবার পূর্বের জমানার আল্লাহ এই ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি পাঠাইছিলাম, তুই তো শোনস নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাশি ভাই হিসাব মিলে মালিকের খবরে যাওয়া লাগবে। মাওলাই কইলাম, কইছে আমি বান্দারে দড়ি দড়ি ধরি না, ধরলে আবার সারি না। মাওলায় ধরে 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 না, ধরলে আবার সারে না। ওইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই আয়াত প্রেরণ করছে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। হাসরের ময়দান আল্লাহু আকবার, গুনাহগার বান্দা বান্দির আল্লাহ হাসরের ময়দানে গুনাহগার বান্দা বান্দির এক হাত অথবা এক গিব্বা উপরে সূর্যটা আল্লাহ বাউ পিঠে, হাসরের ময়দানে সূর্যটা বাউ পিঠে তাপ দেবে, সূর্যটার বিলে সত্তর হাজার কেল মুখী হইবে। আহ এক গিব্বা উপরের থেকে যখন হাসরের ময়দানে তাপ দেবে, ওই তাপের ঠেলা ওই গরমের উত্তপ্ততার কারণে হাসরের ময়দানের জমিনটা পুড়িয়া তামার মতন লাল হইয়া যাইবে। গুনাহগার মানুষগুলা শুধু লাফাইবে আর চিল্লাইবে। আল্লাহু আকবার। ওই কঠিন টাইমে জবান বন্ধ হইয়া যাইবে, হাত কথা বলবে, চোখ কথা বলবে, কান কথা বলবে, পাও কথা বলবে। রাত্রি কোথায় কি করছো, দিনে কোথায় কি করছো, হ্যাঁ কিভাবে বেপর্দা হইছো, কিভাবে গীবত করছো, কিভাবে হিংসা করছো, কিভাবে তাকাব্বুরি করছো, কার হক নষ্ট করছো, কার সম্পদ মারিয়া খাইছো, কার মেরে চক্ষু মারিয়া দেখছো, কোন বাক্সতে যাইয়া ভোট দিছো। আল্লাহু আকবার। এইভাবে কথা বলা শুরু হয়ে যাইবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। সর্বনার আল্লাহর ওলি হাতে পায়ে ধরিয়া তোমারে আমারে বলতে আছে, বাবা পাঁচ ঔষধ তিন শত তিন সবক দিয়া গেলাম, এগুলা যদি আল্লাহর ফজলে সেবন করতে পারো, তোমার মাথা থেকে পা পর্যন্ত আল্লাহর ফজলে খাজলি পেঁচড়াই ভরিয়া গেছে। তুমি যদি আল্লাহর ফজলে কলব নামক একটা আটলান্টিক সাগর আছে, এই সাগরের মধ্যে যদি আল্লাহর ফজলে মাওলার মোহাব্বতের আগুন জ্বালাইয়া দিতে পারো, আল্লাহর ফজলে দেখবা কুদৃষ্টি কুখেল কুদারণা বদগুমানি হাত পাও কান চক্ষু যা আছে অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর বদলে সবকিছু মাওলার সিলিন্ডার, সব কিছুর মধ্যে মাওলার মোহাব্বতের ব্যারিকেড লাগিয়ে যাইবে। তখন জীবন যায় আর তা গুনার দ্বারে কাছে তুমি আর আমি যাব না। এই জন্য ভাই খাস মজলিসে আইছি, একটা রাত্র ধ্যান খেয়াল মাওলার দিকে রাখি, মাওলায় যেন আমাদেরকে এইখান থেকে বেগুনা নিষ্পাপ মাসুম বানাইয়া বাড়িতে নেয়। আমরা বায়াত হইছি আল্লাহ আল্লাহর হাবিবেরে পাওয়ার জন্য। আল্লাহু আকবার। কয় ওলি মিলা তো আলী মিলা, আলী মিলা তো মুহাম্মদ মিলা, মুহাম্মদ মিলা তো খোদা মিলা, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহু আকবার। কোন আল্লাহর বান্দায় যদি আল্লাহর রসুলের নায়েবে রসুলের খাঁটি উম্মতের দ্বারে খাঁটি আলেমের দ্বারে যাইয়া তোবা তিল্লা করে আর খাঁটি আল্লাহু আকবার আল্লাহ আল্লাহর হাবিবেরে পাওয়ার লইয়া বায়াত গ্রহণ করে, আল্লাহু আকবার, ওই আল্লাহর বান্দা তাটু কোন একটা ডাইন বাম করবা, অটোমেটিক দেখবা বিমান বিমানের মতন অ্যাক্সিডেন্ট হইয়া এমন জায়গায় যায় ধাক্কা খাইবা, সাগরের মধ্যে হারাইয়া যাইবা, তোমারে আর খুঁজিয়া পাওয়া যাবে না।
অনেকগুলা কথা আমি বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম এই কথার মধ্যে আমারে আমল করার তৌফিক দেখ, সাথে সাথে যারা খাস মজলিসে চাইছি প্রত্যেকের আমল করার তৌফিক দিয়া দেখ। আল্লাহুম্মা আমিন। তা তো তৌ তা তো তৌফিক তা তো হামজে তু ইয়ামানাতে ওয়াইজাবাত হামজে তু, তোমার চেয়ে আপন আমার আর সে কেউ নাই, কোথায় গেলে বন্ধু আমি তোমার দেখা পাই, কত জনে তোমার কাছে কত কি চাই, আমি অদম তোমার কাছে চাই রে শুধু তোমার। আল্লাহ মজলিসের সবাই আরো সে কবুল করি আল্লাহ। আমরা গুনাহগার, আমরা ছোট, আপনি বড়, আপনার দয়া মায়া বড়, আপনার রহমত বড়। আল্লাহ মজলিসের সবাই আরো সে কবুল করি আল্লাহ। আল্লাহ আপনি কত কাফের মুশরিকের হেদায়েত দিয়ে আপনার বন্ধু বানাইছেন, আপনার হাবিবের আশারায় মুবাশশারা সাহাবা বানাইছেন। আল্লাহ আমরা আপনার কুতুবের দ্বারে যাইয়া হাত দিয়া বায়াত হইছি আপনারে পাওয়ার লইগা, আপনার হাবিবের পাওয়ার লইগা। আল্লাহ আপনি আমাদের বায়াত কেড়ে কবুল করিয়া লন। আল্লাহ এই মাজলিসের আমল কবুল করিয়া লন। আল্লাহ শরীরে অসুস্থ সুস্থতা দান করে। আল্লাহ আমি বড় কলবের বেড়াইমিয়া রোগী, এই মজলিসের মধ্যে অনেক অসুস্থ আপনার বান্দারাও হাত উঠাইছে, অনেক অল্প বয়সের যুবকেরা হাত উঠাইছে, আল্লাহ আলেম ওলামারা হাত উঠাইছে। আল্লাহ মজলিস থেকে কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না। আল্লাহ আপনি আমাদের খুলুসিয়াত, ইখলাস, হিম্মত, তাকওয়া ঠিক করিয়া দেন। আল্লাহ আশেক কখনো তার প্রেমিকের ভুলে না, আল্লাহ প্রেমিকও কখনো তার আশেকের ভুলে না, সন্তান পিতা মাতারে ভুলে না, পিতা মাতা কখনো সন্তানের ভুলে না। আল্লাহ আপনার কত আশেক পাগলের আপনার বন্ধুর ঘরে যাইয়া দুরুদ পড়তে আছে, আপনার কত পাগলের এই রয়েছে মদিনার ঘরে চতুর সাইডে, মক্কার ঘরে চতুর সাইডে টোপ করতে আছে। পয়সাকে বসে না বস্তু ঘুমতে কলকে কয়ে গায়ে গায়ে কয়ে লাই লাই রক্তা। মালিক আমাদের পথের কলবের বন্ধ দরজা টাস টাস করিয়া খুলিয়া দেন। কলবের মধ্যে আপনি মাওলার মুহাব্বতের এশকের আগুন দাউ দাউ করিয়া লাগাইয়া দেন। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ যাহির ওয়াল বাতিন ওয়া ওয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ আমাদের অনেকের আত্মীয় স্বজন ঘরে বাইরে হাসপাতালে কাতরায়, প্রত্যেকেরই সুস্থতা দান করে। আল্লাহ এই মাদ্রাসার মত আমি প্রিন্সিপালের কবুল করে, এই মাদ্রাসার আসাদ একরাম উস্তাদ ছাত্র প্রত্যেকেরই কবুল করে আল্লাহ। আল্লাহ এবারে মাদ্রাসার জন্য কবুল করে আল্লাহ। আমাকার আমাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। আল্লাহ আমাদের প্রত্যেকের পিতা মাতাদেরকে কবুল করে আল্লাহ। আল্লাহ আমাদের ঘরের বিবিদেরকে ছেলে মেয়েদেরকে কবুল করে আল্লাহ। আল্লাহ আমাদের গুনার কারণে বাবা মার কবরে আযাব দিয়েন না। হ্যাঁ বাবা বৃষ্টিতে ভিজে রোদ্রে শুকাইছে, কতই না কষ্ট করিয়া কামাই করিয়া খাওয়াইছে। যখন ছোট ছিলাম ডাইনে শোয়াইলে প্রস্রাব করলে বামে শোয়াইছে, শীতের রাত্র মায় কাঁপছে, বামে যদি প্রস্রাব করছি মায় বুকের উপরে শোয়াইছে, বুকের উপরে প্রস্রাব করিয়া ভিজাইলে মায় ফালাই নাই, মায় বুকের মধ্যে জড়াইয়া রাখছে। আল্লাহ সমাজের মধ্যে বৃদ্ধ বৃদ্ধ বাবা মার চেহারা দেখি, আমার গর্ভধারিণী ওই জনম দুঃখিনী আল্লাহ মা বাবার চেহারা দেখি না। আল্লাহ মজলিসের যাদের বাবা মা কবরে শুয়ে রয়েছে কবরের মিরিয়াজুল জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ যাদের বাবা মা আছে খেদমত করার তৌফিক দেন। আল্লাহ মুরাদ ভাইয়ের আপনি সর্বসাইডের দিক দিয়ে হেফাজত করিয়েন। এই এলাকার এই থানার আল্লাহ এই দুই থানার মুজাহিদদেরকে হক বোঝার তৌফিক দিয়েন। আল্লাহ যাদের দ্বারা কাজ হইব তা করে আগে বাড়াইয়া দেন। আল্লাহ যাদের দ্বারা কাজ হইব আগে বাড়াইয়া দেন। আল্লাহ হককে জাহের করিয়া দেন, প্রকাশ করিয়া দেন। আল্লাহ বাতিলদেরকে হেদায়েত দিয়ে দেন। আল্লাহ বাতিলদেরকে হেদায়েত দিয়ে দেন। দুই নারী নেতৃত্ব বাংলার জমিন থেকে চিরতরে আপনি নাস্তে নাবুদ করিয়া দেন। বাংলার জমিন আল্লাহ সাহাবা একরামদের নমুনায় আমার শায়েখ মুর্শিদের নিয়া সাহাবা একরামদের নমুনায় আমাদের প্রত্যেকের ইসলামী হুকুমত প্রতিষ্ঠার লক্ষ্যে যুদ্ধ জিহাদ করার তৌফিক দেন। আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম প্রত্যেকের দীর্ঘ নেক হায়াতে তৈয়বা দান করেন, প্রত্যেকের কামাই রুজির মধ্যে বরকত দেন। আল্লাহ খাস মজলিস কবুল করিয়া লন। আল্লাহ খাস মজলিস কবুল করিয়া লন। আল্লাহ আমাদের বিবি বাল বাচ্চাগুলা কবুল করিয়া লন। অনেকের ছেলেরা মাদ্রাসায় পড়ে আলে দিল, আল্লাহ এলেম এবং আমলওয়ালা বানাইয়া দিয়েন। মেয়েগুলা মাদ্রাসায় পড়ে আল্লাহ খাস পর্দা নিশিওয়ালা এলেম এবং আমলে হক্কানি বানাইয়া দিয়েন। আল্লাহ প্রত্যেকের কামাই রুজির মধ্যে বরকত দেন। খাস করে আমার শায়েখ ও মুর্শিদের সর্বসাইডের দিক দিয়ে হেফাজত করেন, তেনাদের কলবের ফয়েজ বারকাত আমরা গুনাহগার আমাদের কলবের মধ্যে উপরে ডালিয়ে দেন।
আল্লাহ তরিকার কাজগুলো আসান করিয়া দেন, আসানের সাথে করার তৌফিক দেন। পাঁচ ঔষধ তিন শর্ত তিন সবক আমল করার তৌফিক দেন। তরিকার নিয়ামত বরকত প্রত্যেকের দান করেন। বাংলার জমিনের ঘরে ঘরে চিশতিয়া সাবরিয়া তরিয়াল মার্কাজ বানাইয়া দেন। বাংলার জমিনের প্রত্যেক ঘরে ঘরে জাকিরিন শাকিরিন তরিকার সেই খাদেম বানাইয়া দেন। আল্লাহ উম্মতি মুহাম্মদের হক বোঝার তৌফিক দেন। আল্লাহ হাত পাকা পক্ষে আল্লাহ সমর্থনের জন্য রেগুলার এক ঘন্টা সময় কুরবানি প্রত্যেকে করতে পারে তৌফিক দেন। আল্লাহ বাংলাদেশের মধ্যে হাত পাখার দুর্গ তৈরি করিয়া দেন। ফিলিস্তিনের জমিন আপনি সর্বসাইডের দিক দিয়ে হেফাজত করেন। ওই ইসরায়েলের হেদায়েত দেন, যত কাফের মুশরিক ইহুদি নাসারা আছে প্রত্যেকের হেদায়েত দেন। হেদায়েত যদি কপালে না থাকে আপনার বান্দা বান্দি আপনি কি করবেন করেন। আল্লাহ বাংলার জমিন থেকে যারা টাকা পাচার করি অন্য দেশে নিয়া কলা গাছ পালি আল্লাহ হইছে, আল্লাহ রোগ রাগ বোয়াল কুমির হইছে, আল্লাহ এগুলার বিচার যেন বাংলার জমিনে হয় সেই ব্যবস্থা আপনি করিয়া দেন। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শোনেন, কেউ উঠবেন না। হিন্দুদের কাজে ইহুদি নাসারারা মুসলমানেরা দান করবো না, হিন্দুরা দান করব। কথা কইেন আমার লগে, গুণ হইতো না কইলাম, কথা কইেন। আমাদের কোরআন হাদিসের কাজগুলো, আমাদের সাংগঠনিক কাজগুলো, এই কাজের মধ্যে আওয়ামী লীগ বিএনপিওয়ালারা, হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানেরা, কাফের মুশরিকেরা দিব না, আমাকে দিতে হইব। আমরা না দিলে এই টাকা আঞ্জাম হইব কোথা থেকে, আইব কোথা থেকে, ঠিক না? এইভাবে খাস মজলিস চলুক, আমরা প্রত্যেকে চাই। কে কে চাই? চাই তো। দোনো হাত উঁচা করে লাড়া দিয়া কন, চান তো নাকি? আলহামদুলিল্লাহ নামাই। খাস মজলিসের আমল তো মাগরিব থেকে এই পর্যন্ত দেখছেন দেখছেন খাবার খাইয়া দশ মিনিট রেস্ট হইব, তারপরে আবার আমল শুরু হইব। এই জন্য অনেকে এইটার ব্যাপারে জানে না, বোঝে না। এখানে আসার পরে দেখবেন দিল কেমনে তৈরি হয়, কান্নাকাটি কেমন হয়, মনে হইবে যে মাওলার লগে আপনি এমনি লাইক গিয়া রইছেন। না আসলে আপনি বুঝবেন কেমনে? তরিকার এলেম নিজের মধ্যে না থাকলে আপনি অন্যরে বুঝাইবেন কিভাবে? একজনে মারছে আপনারে পাট খেল, আপনার ইটা।